আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি রংপুর ক্যাডেট কলেজের html সম্পর্কিত যে উদ্দীপকটি এসেছিল, ওই পেজ সম্পর্কিত এই উদ্দীপকের আলোকে গ নাম্বারে আমাদের html tag লিখতে বলেছিল। তো আমি পূর্বের ক্লাসে গ নাম্বারের সমাধান করেছিলাম, আজকে ঘ নাম্বারের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঘ নাম্বারে কি বলা আছে পড়ি লক্ষ্য করি। ঘতে বলা আছে এই যে টেবিলটি দেখা যাচ্ছে, এই টেবিলে রো স্তম্ভকে কলামে রূপান্তর করতে হবে আর কলামকে রোতে রূপান্তর করে একটি টেবিল তৈরি করার জন্য ট্যাগ লিখতে হবে। অর্থাৎ এই যে স্টুডেন্ট নেম, কম্পালসারি, অপশনাল, এটা হচ্ছে রো, এটা কলাম হবে, আর এই কলামগুলি ওইদিকে রো হবে। এইভাবে আমাদের নতুন একটা টেবিল তৈরি করতে হবে, সেই টেবিলের জন্য আবার ট্যাগ লিখতে হবে। প্রথমে আমরা টেবিলটি তৈরি করব। টেবিলটি কীরকম হবে যাই সমাধানের চেষ্টা করি। এই যে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো লক্ষ্য করি প্রশ্নটি আমি উপরে লিখে রাখলাম। এবার এখান থেকে উত্তর লেখা শুরু। এটা প্রশ্ন ছিল রংপুর ক্যাডেট কলেজের প্রশ্ন। উত্তর আমরা এইভাবে লিখতে পারি, রো স্তম্ভকে কলাম এবং কলামকে রোতে রূপান্তর করে নতুন টেবিল নিম্নরূপ। এখানে আমরা একটা টেবিল অঙ্কন করব, এটা থেকে একটা নতুন টেবিল তৈরি করব এইরকম। একটু দ্রুত সময় সেভ করার জন্য লিখে দিলাম। টেবিলটি কীরকম হবে? এইরকম হবে। এটা কিভাবে হলো লক্ষ্য করি। রো কি বলেছিল কি রোকে কলাম করতে হবে, তো রো এখানে ছিল স্টুডেন্ট নেম কম্পালসারি অপশনাল, ওইটা আমরা কলাম হলো, এই যে স্টুডেন্ট নেম কম্পালসারি অপশনাল, ওটা কলামে রূপান্তর হলো। এবং এই যে Harry Potter Bangla English I C T, এটা তাহলে এর পাশে যাবে, এটার পাশে যেমন এইটা আছে উপর থেকে নিচের দিকে, এখন এটার পাশে যাবে, সেজন্য Harry Potter Bangla English I C T, যে Harry Potter Bing Bangla English I C T পাশে গেছে এবং এই লাইনটা নিচে আসবে। এইভাবে আমার নতুন টেবিল করতে হবে আমাদের, যেটিকে এই রোটা কলাম হয়েছে আর এই কলামগুলি রো হয়েছে। যেমন আমি যদি একবার কাউন্ট করে দেখি, হিসেব করে দেখি, এখানে কয়টা রো ছিল? এক দুই তিন চারটা রো ছিল, সেই চারটা কলাম হয়েছে, যে এক দুই তিন চারটা কলাম হয়ে গেছে কিন্তু। আর কলাম কয়টা ছিল? এক দুই তিন চার পাঁচটা কলাম ছিল। এখন এই পাঁচটা রো হবে, তাহলে আমরা রোগুলা গুনি এখানে এক দুই তিন চার পাঁচটা রো। তাহলে আমাদের যে চারটা রো ছিল সেই চারটা কিন্তু কলাম হয়েছে, আর পাঁচটা যে রো ছিল সেটা আমরা এখানে সরি পাঁচটা যে কলাম ছিল সেই পাঁচটা এখন রোতে রূপান্তর হয়ে এই টেবিল থেকে আমরা এই টেবিল তৈরি করলাম। এইটা এখানে এসছে, এইটা এখানে এসছে, এইগুলি নিচে এসছে।
এখন আমরা এইটার জন্য html tag লিখব। কিভাবে লিখতে হবে যাই, এখানে তো জায়গা নাই, এখান থেকে উত্তরটা শুরু হয়েছে, এটুকু আমরা নিয়ে যাই, যেখানে আমরা লিখে রাখলাম, দেখে দেখে আমরা এখানে ট্যাগ লিখব html. তো html এর শুরুতে ডক টাইপ html, এই লাইনটা লিখলেও হয় না লিখলেও হয়। আমরা html five ভার্সনে যদি লিখি তাহলে এটা লিখব। তারপরে html দিয়ে ওপেন করব, বডির মধ্যে আমরা এই টেবিলটি তৈরি করব, বডির ওপেনিং ট্যাগ লিখলাম। আমি আবার বলছি, লক্ষ্য করি, আমরা যদি html four version ব্যবহার করে লিখি তাহলে এই html থেকে শুরু করব এইগুলি। আর যদি html five version ব্যবহার করে লিখি তাহলে ডক টাইপ এইচটিএমএলও লিখতে হবে, ওটি দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এবার আমরা টেবিল তৈরি করার জন্য কোন ট্যাগ লিখব? টেবিল ট্যাগ, তাই না? এই যে টেবিল বর্ডার সমান ওয়ান, আর এখানে আমরা সেল স্পেসিং জিরো জিরো দিয়েছি। কারণটা কি? কারণ এই এই যে দাগগুলি আছে না টেবিলের, এই দাগগুলি কিন্তু সলিড আকারে এইভাবে উপস্থাপনের জন্য আমরা সেল স্পেসিং জিরো যদি না দিই তাহলে কিন্তু এরকম দাগ হবে না, দুটো সেলের মাঝখানে একটি স্পেস থেকে যাবে যদি এটা না দিই, তাই এটা দেওয়াই উত্তম। সেল স্পেসিং জিরো বলতে বোঝাচ্ছে দুই সেলের মাঝখানে কোনো স্পেস থাকবে না। আর আমরা যদি এটা না লিখি, শুধু টেবিল বর্ডার সমান ওয়ান এই পর্যন্ত লিখি, তাহলে তোমরা দেখবে যদি কম্পিউটারে করো আউটপুটে কিন্তু এই দুইটা সেলের মাঝখানে এই দুইটা সেলের মাঝখানে একটু ফাঁকা থাকবে। এইবার আমরা এই টেবিলের রো তৈরি করার জন্য টি আর ট্যাগ ব্যবহার করব। টি আর দ্বারা টেবিল রো বোঝায়। এই রোটা তৈরি করব, এই রোটা। তো টেবিলের রো তৈরি করার জন্য টি আর ট্যাগ ব্যবহার করতে হয়, তাই না? টি আর দ্বারা টেবিল রো বোঝায়। এবং এই টেবিল টি আর ব্যবহার করলাম টেবিল রো তৈরি করার জন্য, আবার নিচে টেবিল রো ক্লোজ করব টি আর ট্যাগ। দুই টি আর এর মাঝখানে এক দুই, দুইটা সেল হবে। প্রথম সেলে লিখব স্টুডেন্ট নেম, কিন্তু এই দুই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। এই লেখাটা কিন্তু ডিপ বাই ডিফল্ট, তো বাই ডিফল্ট ডিপ আকারে উপস্থাপনের জন্য আমরা টিএইচ এর মধ্যে লিখতে পারি টেবিল হেডিং। এই যে উভয় দিকে টিএইচ লিখে মাঝখানে স্টুডেন্ট নেম লিখলাম, ফলে কি হলো, এই লেখাটা ডিপ হবে, গাঢ় হবে, কারণ টিএইচ এর মধ্যে যেটি লেখা হয় সেটি কিন্তু ডিপ হয় বাই ডিফল্ট, হেডিং আকারে উপস্থাপিত হয়, শিরোনাম আকারে। এইবার হ্যারি পটার লিখবো। এখন হ্যারি পটারটা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু এই এক দুই তিনটা কলাম ছিল, তিনটা কলাম মিলে এই হ্যারি পটারে একটা কলাম হয়েছে। তো তিনটা কলামকে একটা কলামে রূপান্তরের জন্য, তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য আমাদের একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। টিডির মধ্যে ব্যবহার করতে পারি। টিডি দ্বারা এই সেল তৈরি করা হয়। এই যে টিডি কলস্প্যান সমান থ্রি। টিডি কেন ব্যবহার করলাম? এই সেল তৈরির জন্য। এখন অনেকের মনে হতে পারে এখানে ব্যবহার করলাম টিএইচ, এখানে ব্যবহার করলাম টিডি, কারণটা কি? কারণটি হচ্ছে এই লেখাটা কিন্তু ডিপ, একটু খেয়াল করেছি, ডিপ আকারে লেখার জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করেছি, বাট এই লেখাটা নর্মাল লেখা, তো নর্মাল লেখার জন্য আমরা টিডি ট্যাগ ব্যবহার করব। তবে টিডি আমরা যদি টিএইচ ব্যবহার না করে সবগুলো টিডি ব্যবহার করি হবে, সমস্যা নেই, কিন্তু আমি আরও একটু ভালো করার চেষ্টা করেছি।
এবার কি করবো, টিআর ক্লোজ করব। আমি আরেকবার ব্যাখ্যা দিচ্ছি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে লম্বা লম্বি। এই টিআর এর মধ্যে দুইটা সেল, একটা হচ্ছে স্টুডেন্ট নেম লেখা, তাই স্টুডেন্ট নেমের দুই পাশে লিখেছি টিএইচ, মাঝখানে লিখেছি স্টুডেন্ট নেম। আবার হ্যারি পটারের দুই পাশে লিখেছি টিডি, মাঝখানে লিখেছি হ্যারি পটার। কিন্তু একটু পার্থক্য আছে, <clears throat> sorry একটু পার্থক্য, সেটা হচ্ছে এখানে কল স্প্যান সমান থ্রি, কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি তিনটা কলাম মার্জ করে একটা কলাম করার জন্য, এইটুকু হয়েছে। এবার এইটা লিখব, আবার টিআর ওপেন করব এবং এই কম্পালসারি লেখাটাও কিন্তু ডিফ, তাহলে এটা আমরা টিএইচ এর মধ্যে লিখব। কিন্তু একটা কথা আছে, এই টিএইচ দ্বারা যে সেলটা তৈরি করব এটা কিন্তু এক দুই তিনটা রো মিলে একটা রো হয়েছে, তিনটা রো মিলে কিন্তু একটা রো হয়েছে। তাহলে তিনটা রো মিলে একটা রো করার জন্য আমরা রো রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো। র স্প্যান অ্যাট্রিবিউট কেউ বলে, আবার কেউ বলে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো, কেউ বলে র স্প্যান, যাই বলি না কেন, তোমরা এটা ব্যবহার করবো। এই যে টিএইচ রো স্প্যান সমান থ্রি লিখবো, তিনটা রো একসাথে মার্জ করার জন্য, তিনটা রো মিলে একটা রো তৈরি করার জন্য। তারপরে কম্পালসারি লেখা ছিল সেটা লিখবো, টিএইচ ক্লোজ করবো, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে কম্পালসারি লিখেছি, কিন্তু তিনটা রো মার্জ করার জন্য রো স্প্যান সমান থ্রি লিখেছি। এইটার সাথে এইটা এইটা তিনটা আছে মনে হচ্ছে, আসলে তা না, এইটার সাথে এইটা হবে, কারণ এই যে টিআর ওপেন করেছি আবার টিআর ক্লোজ করবো না, তো দুই টিআরের মাঝখানে কি কি হবে, এইটা হবে আর এই বাংলা হবে, এগুলি এবার পরে হবে। লক্ষ্য করি এবার বাংলা, এখন বাংলা লেখাটা আবার আমরা টিডির মধ্যে লিখবো, কারণ এই লেখাটা ডিফ, এটা হালকা, হালকা লেখাটা টিডির মধ্যে লিখবো, টেবিল ডেটা। কিন্তু একটা কথা আছে, এই বাংলাটা আবার এই যে এক দুই তিনটা কলাম একসাথে মার্জ করেছে, বাংলাটা কিন্তু তিনটা কলাম একসাথে মার্জ করেছে, সেই জন্য আমরা আবার এখানে ওই যে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, তাই না? এই যে এরকম হ্যারি পটার এই লাইনটা যেভাবে লিখছি না, ওইভাবে বাংলাটাও লিখতে হবে। এই যে লক্ষ্য করি, আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিডি কল স্প্যান সমান থ্রি বাংলা, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, এটা দ্বারা এই সেলটা তৈরি হবে, ঘরটা তৈরি হবে। এখন এই ঘরটা তিনটা ঘর মিলে একসাথে করেছে, সেজন্য আমরা ব্যবহার করব কল স্প্যান সমান থ্রি, অর্থাৎ উপর নিচে সারি যদি একসাথে করে তাহলে ব্যবহার হবে র স্প্যান সমান থ্রি, আর পাশাপাশি কলাম যদি একসাথে করে তাহলে ব্যবহার করব কল স্প্যান সমান থ্রি। তাহলে এইটা হলো, এইটা হলো। এখন আমাদের একটা রো সম্পূর্ণ হয়ে গেছে, সেজন্য আবার টিআর ক্লোজ করব। তাহলে আমাদের এইটা হয়েছে, এইটুকু হয়েছে, আর এইটা হয়েছে। এখন বাকি আছে ইংলিশ, ict এবং এই সারিটা।
এখানে তো জায়গা নাই, আমি পরের স্লাইডে যাই, যাই পরের পেজে যাই। এখন ইংলিশ লিখবো, তাই না? আচ্ছা, ইংলিশ লেখার জন্য আবার T R open T R close, T R open T R close. আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে কি করবো, ইংলিশের দুই পাশে টিডি লিখবো, টিডি। কিন্তু একটা কথা আছে, ইংলিশটাও কিন্তু তিনটে কলাম একসাথে মার্জ করেছে, তিনটে কলাম মিলে একটা কলাম হয়েছে, সেজন্য এখানেও লিখবো কল স্প্যান সমান থ্রি। অর্থাৎ Harry Potter, Bangla, English, I C T চারটাই একরকম হবে, চারটাতেই তিনটা করে কলাম এক একটা কলামে রূপান্তর করেছে, মার্জ করেছে। সেজন্য আবার আমরা এখানে লিখলাম যে টিডি কল স্প্যান সমান থ্রি, এই মার্জ করেছে সেজন্য। ইংলিশটা একটা কলাম এবং একটা সারি, সেজন্য একবার টিআর ব্যবহার করেছি, তার মাঝে টিডি ব্যবহার করেছি। আবার সেম আর একবার হবে এইরকমই, শুধুমাত্র ইংলিশের জায়গায় ict লিখবো। এই যে টিআর ওপেন, আবার এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ict, কিন্তু এখানেও কল স্প্যান সমান থ্রি হবে, কারণ এখানেও কিন্তু তিনটা কলাম একসাথে মার্জ করেছে। পরে টিআর ক্লোজ, তাহলে আবার আমাদের এইটা দ্বারা এইটা তৈরি হলো, সরি আইসিটিটা তৈরি হলো। এখন বাকি আছে এই সারিটা। এখন এই সারিতে এক দুই তিন চারটা সেল, তাহলে আমরা সারি তৈরি করার জন্য টিআর লিখব, আর এই অপশনালের দুই পাশে লিখব কি টিএইচ না টিডি, টিএইচ লিখবো কারণ এটি এটি ডিপ আছে, আমরা এগুলো হেডিং হিসাবে ব্যবহার করছি, সেজন্য এগুলো দুই পাশে আমরা টিএইচ লিখেছি, বাট এগুলো হচ্ছে ডিটা, তাই এগুলো দুই পাশে আমরা টিডি লিখেছি, সেই জন্য অপশনালের দুই পাশে লিখবো টিএইচ, কারণ টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, এটি মোটা আকারে লেখা সেই জন্য। ফিজিক্সের দুই পাশে লিখবো টিএইচ, ম্যাথের দুই পাশে লিখবো টিএইচ, বায়োলজির দুই পাশে লিখবো টিএইচ এবং টিআর ক্লোজ করব। আচ্ছা, অনেকের মনে হতে পারে আমরা প্রত্যেকবার দেখছি কল স্প্যান, র স্প্যান ইত্যাদি ব্যবহার করেছি, কিন্তু এখানে কেন ব্যবহার করলাম না? কারণ কারণ হচ্ছে এখানে কোনো মার্জ করেনি। এখানে এটা মিলে একটা সেল, একটা এটা একটা সেল, এটা একটা সেল, কোনো মার্জ করেনি, কোনো সারি বা রো, সারি বা কলাম কোনো কিছু মার্জ করেনি, সেজন্য নর্মাল লিখেছি। তো আমাদের এই পর্যন্ত লেখা শেষ। এইবার টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html ক্লোজ করব, সবগুলো ক্লোজ করে দিব। এইভাবে আমরা html ট্যাগ লিখতে পারি। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই, তাই না? তো এখন তো তোমরা পারবে এটা, তোমরা যার পরবর্তীতে হয়তো খাতায় লিখে নেবে আশা করি শেখার জন্য। এবার পরের ক্লাসে যে ফেনী গার্লস ক্যাডেট কলেজে একটা প্রশ্ন পড়েছিল, দারুণ একটি প্রশ্ন, এই প্রশ্নটার আমরা সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।